প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদের জন্য আবেদনপত্র। তারিখ চব্বিশ সাত দু হাজার সতেরো। মাননীয় মহাপরিচালক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মিরপুর, ঢাকা। বিষয়: প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে নিয়োগের আবেদন। মহোদয়, সবিনয় নিবেদন এই যে গত ষোলোই জুন দু হাজার সতেরো তারিখে দৈনিক জনকণ্ঠ পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপনের মাধ্যমে জানতে পারলাম যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে লোক নিয়োগ করা হবে। আমি উক্ত পদের একজন প্রার্থী হিসেবে আবেদন করছি। নিম্নে আমার শিক্ষাগত যোগ্যতা সহ জীবন বৃত্তান্ত উল্লেখ করা হলো। নাম ফাল্গুনী আহমেদ দীপিকা, পিতার নাম কাজী শামসুদ্দিন আহমেদ, মাতার নাম বেগম হাফিজা সুলতানা, স্থায়ী ও বর্তমান ঠিকানা ফজলুল হক মুন্সিবাড়ি, গ্রাম ডুমুরখালী, পোস্ট ঝিকরগাছা, জেলা যশোর। জন্ম তারিখ আঠাশে মে উনিশশো বিরানব্বই, জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম, শিক্ষাগত যোগ্যতার বিবরণ। পরীক্ষার নাম এসএসসি, পাশের বছর দু হাজার আট, গ্রুপ বিজ্ঞান, জিপিএ ছিল এ প্লাস অর্থাৎ জিপিএ ফাইভ, বোর্ড বা বিশ্ববিদ্যালয় বোর্ড ছিল যশোর বোর্ড। এইচএসসি পরীক্ষা পাশের বছর দু হাজার দশ, গ্রুপ বিজ্ঞান, জিপিএ ফাইভ বা এ প্লাস, বোর্ড হলো যশোর বোর্ড। বিএ দু হাজার তেরো, গ্রুপ মানবিক, শ্রেণী ছিল দ্বিতীয় শ্রেণী বা সেকেন্ড ক্লাস, বোর্ড বা বিশ্ববিদ্যালয় ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়। অতএব উপর্যুক্ত তথ্যাবলীর আলোকে অনুগ্রহপূর্বক আমাকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে নিয়োগের জন্য বিবেচনা করলে বাধিত হব। বিনীত নিবেদক ফাল্গুনী আহমেদ দীপিকা। সংযুক্তি অর্থাৎ অ্যাটাচমেন্ট, যে দরখাস্তের সাথে আর কি কি দেওয়া হলো। দেওয়া হলো সনদপত্রের সত্যায়িত অনুলিপি তিন কপি, নাগরিকত্ব চারিত্রিক সনদ দুই কপি, সত্যায়িত পাসপোর্ট সাইজ ছবি তিন কপি। তো এটি পড়া হলো নবম দশম শ্রেণীর রচনা সম্ভার বই থেকে।